বিসমিল্লাহি রহমানির রহিম। আজকে একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব ঝটপট। এখানে নিয়ে নিচ্ছি 6টা হাঁসের ডিম সিদ্ধ করে, এখানে নিয়ে নিচ্ছি দেশি লম্বা বেগুন পিস পিস করে কেটে নিয়ে নিছি, 2টা টমেটোর সাথে পিস পিস করে কেটে নিয়ে নিছি। দিয়ে দিলাম কেটে ধুয়ে পরিষ্কার করে 1 চামচ লবণ, 1 চামচ হলুদ। আর ডিমগুলা এখানে সিদ্ধ করে 1 চামচ লবণ, 1 চামচ হলুদ দিয়ে ভালো করে মাখায় নিছি। এখানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে ভালো করে বেটে নিছি। এখানে টমেটো বেগুন ভেজে নিয়েছি, পেঁয়াজ, মরিচ, কাঁচামরিচ, শুকনো মরিচ, জিরে দিয়ে একটু পাটায় বেটে নিয়ে নিছি। মশলাটার ভিতরে 1 চামচ লবণ, 1 চামচ হলুদ দিয়ে একটু পানি দিয়ে ভালো করে মশলাটাকে 2 থেকে 3 মিনিট ভেজে নিছি। এরপরে দিয়ে দিলাম বেগুন ভাজা ও ডিম ভাজা, কাঁচা টমেটো ভাজা দিয়ে একসাথে ভালো করে কষিয়ে নেব 3 থেকে 4 মিনিট। এর ভিতরে কোনো পানি দেব না, একদম মাখা মাখা করে এই মশলাটা দিয়ে দেবো। এর ভিতরে কোনো আদাও দিইনি, একদম ঝাল পেঁয়াজ দিয়ে মাখা মাখা করে ঝাল ঝাল করে হাঁসের ডিম আর বেগুন দিয়ে এভাবে মশলাটা দিয়ে ভাজি করলে ভাত দিয়ে খেতে কিন্তু ভীষণ ভীষণ মজা। তা আমার এই রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। অন্য কোনো রেসিপি নিয়ে আবারও হাজির হব। আল্লাহ হাফেজ।